আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানানো হবে বাংলাদেশে বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে এই ভিডিওটি দেখছেন তারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে বর্তমানে বাংলাদেশে কোন কোয়ালিটির পাটের বাজার দর কেমন। তারপরে আপনারা বিদেশ থেকে বাংলাদেশের সঙ্গে লেনদেন করতে পারবেন। এছাড়া বাংলাদেশি যারা ব্যবসায়ী, স্টক ব্যবসায়ী, তারাও কিন্তু এখান থেকে দারুণ দারুণ তথ্য পাবেন। My first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আজকে বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি পাট অঞ্চল ভেদে বাজার দর আমরা যেটি লক্ষ্য করি সেটি হলো সবচেয়ে বেশি পাটের বাজার দর যেখানে ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ এইসব অঞ্চলের পাটের বর্তমান যেটি বাজার দর সেটি হলো একত্রিশশো টাকা থেকে বত্রিশশো টাকা প্রতি মন। প্রিয় দর্শক, এখানে মাজলা কোয়ালিটির পাটের দামও কিন্তু এইসব অঞ্চলে অনেকটাই বেশি, অর্থাৎ সেখানে মাজলা কোয়ালিটির পাটগুলো ছাব্বিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আহ প্রিয় দর্শক, এছাড়া পাবনা অঞ্চলের পাটের বর্তমান বাজার দর যেগুলো সুপার হাই কোয়ালিটি সেগুলো তিন হাজার টাকা থেকে একত্রিশশো টাকা, কুড়িগ্রামে তিন হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ পাটের বাজার দর ছাব্বিশশো টাকা থেকে শুরু করে। প্রিয় দর্শক, এছাড়া নাটোরের পাটের বাজার দরও কিন্তু বর্তমানে অনেকটাই বেশি, অর্থাৎ সেখান থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করেছে সেখানে হাই কোয়ালিটির পাটগুলো আঠাশশো টাকা থেকে তিন হাজার তিন হাজার পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া বগুড়া, রংপুর অঞ্চলের পাটের বাজার দরও বর্তমানে বৃদ্ধি, অর্থাৎ সেখান থেকে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি আর সেখানে আমরা দেখেছি যে সুপার হাই কোয়ালিটির যে পাটগুলো আছে এই অঞ্চলের সেগুলোর বর্তমান বাজার দর সাতাশশো টাকা থেকে উনত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া উত্তর অঞ্চলের পাটের বাজার দর পঞ্চগড়, লালমনিরহাট, দিনাজপুর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এইসব অঞ্চলের পাটের বাজার দরও কিন্তু বর্তমানে অনেকটাই বেশি, অর্থাৎ সেখান থেকে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি সেটি হলো সুপার হাই কোয়ালিটি এইসব অঞ্চলের যেসব পাট সেগুলোর বর্তমান বাজার দর ছাব্বিশশো টাকা থেকে আঠাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, রাজশাহী অঞ্চলের পাটের বাজার দরও সবচেয়ে যেগুলো সব ভালো কোয়ালিটির সেগুলোর বর্তমান বাজার দর সর্বোচ্চ আঠাশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আহ প্রিয় দর্শক, দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দর সম্পর্কে যদি বলা যায় তাহলে সেখানে এক এক জেলায় এক এক রকম চিত্র লক্ষ্য করা যায়। কুষ্টিয়ায় সর্বোচ্চ যেটি পাটের বাজার দর সংগ্রহ করেছে my first kobutor vlog চ্যানেলটি, সেখানে সাতাশশো টাকা থেকে আঠাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আবার কুষ্টিয়ার এলাকা বিশেষে সর্বোচ্চ পঁচিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং মেহেরপুর, চুয়াডাঙ্গা এসব অঞ্চলে পাটের বর্তমান বাজার দরটা অনেকটাই কম, আর সেখানে বাইশশো টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে কিন্তু পাটগুলো বিক্রি হচ্ছে।
প্রিয় দর্শক, যশোরের পাটের বাজার দর কম, সেখানে বাইশ থেকে পঁচিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এছাড়া জামালপুর, মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর এই কয়টা অঞ্চলের পাটের বাজার দর প্রায় একই রকম। সেখানে থেকে My first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করেছে, আমরা দেখেছি যে সুপার হাই কোয়ালিটির পাটগুলো আঠাশশো টাকা থেকে উনত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে সিরাজগঞ্জের পাটের বাজার দরও বর্তমানে অনেকটাই বৃদ্ধি, অর্থাৎ সেখানে হাই কোয়ালিটির পাট এলাকা বিশেষে যে তথ্যটি আমরা সংগ্রহ করেছি আঠাশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, মাজলা কোয়ালিটির পাটের বাজার দরও কিন্তু এলাকা বিশেষে আমরা যেটা দেখেছি যে পঁচিশশো টাকা থেকে ছাব্বিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং লো কোয়ালিটির পাটের বর্তমান বাজার দর বাইশ থেকে তেইশশো টাকা। প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের বর্তমানে পাটের বাজার দরের অবস্থা। সঙ্গে থাকুন My first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে।